হ্যালো ফ্রেন্ড, আপনি যদি একজন অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারী হয়ে থাকেন তাহলে হয়তো আপনি প্লে স্টোর থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করেছেন আপনার ফোনে। তো আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করুন, কারণ আজকের ভিডিওতে আমি বাংলাদেশি সেরা তিনটি অ্যাপের সাথে পরিচয় করে দিব। যে তিনটি অ্যাপ আপনার ফোনে যদি ইনস্টল করে রাখেন তাহলে আপনি অনেক ফেসিলিটিস পাবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন আর অ্যাপগুলোর কী কাজ সেটি ভিডিওতে আপনি দেখে নেবেন। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel আর আমি আছি আপনার সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন চলে যাই মোবাইল।
প্রথম অ্যাপটি শুধু আপনি বাংলাদেশি হলে ইউজ করতে পারবেন, আর দুইটি অ্যাপ আপনি যে কোনো দেশেই থাকেন না কেন সেখান থেকে ইউজ করতে পারবেন এবং ভালো ফেসিলিটিস পাবেন। তো ফার্স্টে অ্যাপটি ইনস্টল করার জন্য অবশ্যই আপনি চলে যাবেন প্লে স্টোরে। আর হ্যাঁ, তিনটি অ্যাপের ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো প্লে স্টোরে চলে আসার পর সার্চ বক্সে লিখবেন Bangladesh fire service, লেখার সঙ্গে সঙ্গে এই অ্যাপটি চলে আসবে। অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। অনেক সময় দেখা যায় আমাদের বাসায় কিংবা দোকানে অনাকাঙ্ক্ষিতভাবে আগুন লেগে যায়। তো আপনি যদি আপনার নিকটবর্তী ফায়ার স্টেশনের নাম্বার পেতে চান তাহলে অবশ্যই এই অ্যাপটি ইউজ করতে পারেন। তো এই অ্যাপটিতে আরও কিছু স্পেশাল সার্ভিস দেওয়া আছে, আপনি সব সার্ভিসে কিন্তু গ্রহণ করতে পারবেন। তো এই সার্ভিসগুলো গ্রহণ করার জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশি হতে হবে এবং আপনাকে বাংলাদেশে বসবাস করতে হবে। তো আপনাকে অবশ্যই আপনার ফোনের লোকেশন যে অপশনটি আছে এই অপশনটি অন করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি এই অ্যাপের সার্ভিস পাবেন। তো আপনি যদি আপনার নিকটবর্তী ফায়ার স্টেশনের নাম্বার জানতে চান তাহলে অবশ্যই নিকটবর্তী ফায়ার স্টেশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু খুব সহজে নাম্বারটা জেনে যাবেন। ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসার পর আপনি সার্চ বক্সে লিখবেন RITS browser super fast and safe browser. অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অবশ্যই ওপেন বাটনে করে দেবেন ক্লিক। আর এই অ্যাপটির ভিতরে স্পেশাল কিছু সুবিধা পাবেন, যে সুবিধাগুলো আপনি অন্যান্য কোনো ব্রাউজারে পান না। তো এই অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম অপশন থাকবে, এখান থেকে অবশ্যই আপনি উপর দিকে এই অপশনটিতে করে দেবেন ক্লিক। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসবে। তো অনেক সময় দেখা যায় আমরা ডেস্কটপ সাইডে নিয়ে গিয়ে ফেসবুক, ইউটিউব ইউজ করতে চাই, তো আমরা করতে পারি না। তো আপনি কিন্তু এই অ্যাপটির মাধ্যমে খুব সহজে করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ থিম একটি অপশন, এখানে ক্লিক করে কিন্তু খুব সহজে ডার্ক মোডে নিয়ে গিয়ে আপনি এই অ্যাপটির মাধ্যমে যে কোনো কিছু ইউজ করতে পারবেন। তো আরও কিছু এখানে স্পেশাল সেটিং পাচ্ছেন, তো এই জন্য অবশ্যই আপনি সেটিংসে করে দিবেন ক্লিক। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি খুব সহজে এখান থেকে দেখতে পাচ্ছেন ব্লক অ্যাড, এটিকে ব্লক করে দিতে পারেন এবং ব্লক ইমেজ এটিকেও অন করে দিতে পারেন। যার পরবর্তীতে দেখা যাবে আপনি যখন কম এমবি দিয়ে ফেসবুক ব্রাউজ করবেন সে সময় না, যার ফলে আপনার ফোনের এমবিটাও কিন্তু বেঁচে যাবে। অ্যাপটি অবশ্যই আপনার কাজে আসবে, বিশেষ করে আপনি যদি একজন মুসলিম ভাই হয়ে থাকেন তাহলে অবশ্যই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে রাখবেন। অনেক অ্যাপে তো আপনার ফোনে অযথা ইনস্টল করে রেখেছেন, তো এই অ্যাপটি অবশ্যই আপনার রাখলে কোনো ক্ষতি হবে না। অ্যাপটি ইনস্টল করার জন্য অবশ্যই প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বক্সে লিখব কুরআন মাজিদ, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপটি চলে আসবে। অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন।
ইনস্টল করার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। এই অ্যাপটির ভিতরে খুব সহজে আপনি কোরআনের বাংলা অনুবাদ পেয়ে যাবেন এবং খুব সহজে কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন ফজরের নামাজ কয়টা এবং আসরের নামাজ সহ সব কিছু কিন্তু এখানে আপনাকে ডিটেলস দেখাবে। তো এখান থেকে আপনি নিচের দিকে চলে যাওয়ার পর একটি অপশন পেয়ে যাবেন কুরআন এবং এই দিক দিয়ে দেখতে পাবেন বুক মার্ক সমূহ। এখানে দেখতে পাবেন অনুসন্ধান, আপনি কিন্তু অনুসন্ধানে ক্লিক করে আপনার কোনো প্রশ্ন থাকলে সেটিও এখানে চার্জ করতে পারেন। তো আরও এখানে কিছু অপশন পেয়ে যাচ্ছেন আপনার। এক কথায় আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই অ্যাপটি আপনার ফোনে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
আশা করি আজকের পর থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই তিনটি অ্যাপই ইনস্টল করে রাখবেন আর অনেক ফেসিলিটিস পাবেন অন্যদের তুলনায়। আর প্রতিনিয়ত যদি এরকম ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।